রাইস সকেট আছে, হ্যান্ড ফ্যানের সার্কিট আছে, তিন পিনের কালো সুইচ আছে, এই ক্লিপ আছে, বিএমএস আছে, অনেক আইটেম আমরা দেখাই না। চার ইঞ্চি ডবল ম্যাগনেট, তিন ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি স্পিকার। ও এটা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো আসলাম আমার চ্যানেলে আপনার ভিডিও ছাড়ার জন্য।
আলহামদুলিল্লাহ,
তো অনেকে আছে দেখা যায় যে মাল নেয়, আমার কাছ থেকেও নেয়, আর পাইকারি নিতে চায় অনেকেই। আর মাল তো আপনার কাছ থেকে নেই, আর খুচরা যারা নেয় আমাকে নক দিলে আমি দিব
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে দেখান প্রথম।
আমরা আগে শুরুতে বলে দিই, আমাদের কাছে আসলে খুচরা ভাবে হয় না, খুচরা নিলে আপনার চ্যানেল থেকে নিতে বলবো। যারা খুচরা নেবেন তারা ভাইয়ের কাছ থেকে নেবেন, তাহলে অবশ্যই আমাদের যে মূল্য তার সাথে হালকা একটু ডিফারেন্ট হবে, ফুল সেলের চাইতে সেম সেমই থাকবে, রেট নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের কাছে হুম
আর অনেক অনেকে না ভাই দেখা যায় যে একটা সার্কিট নিয়ে হয়তো সাতশো আটশো টাকা দাম, দেখা যায় কন্ডিশনে দিতে বলে, একটা ঝামেলা।
এক হাজার টাকার নিচে যারা কন্ডিশন করতে চান তারা বোকার মতো কথা বলেন ভাই। আমি একটা কথাই বলবো, রিকোয়েস্ট করবো, এক হাজার টাকা যারা নিবেন তারা দরকার হলে যদি সন্দেহ লাগে ভিডিও কল দিয়ে তাহলে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, ভাইয়ের কাছ থেকে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর হচ্ছে যে যারা এক হাজার উপরে মাল নেবেন তারা কন্ডিশন করবেন, পাঁচশো টাকা দিবেন, তারপর বাদ বাকি টাকা কন্ডিশন করবেন, তাও কোনো সমস্যা হয় না।
হ্যাঁ তাও সমস্যা হয় না।
আমরা এর আগে আসলে ফ্যান সার্কিটগুলি করি নাই, আমাদের কাছে চাইলে পাইকারি, যারা পাইকারি কিনবেন তারা ফ্যান সার্কিটগুলি নিতে পারেন, খুব ভালো দাম ইনশাল্লাহ। এসব দাম বাজারে পাবেন না কোথাও, এটা আমাদের নিজে আনা মাল, প্রত্যেকটা আগুলি প্রত্যেকটা আইটেম নিজে আনা মাল। তাই আমাদের কাছে যে রেট পাবেন ভালো লাগবে ইনশাল্লাহ। পাইকারি ক্ষেত্রে অনেকে হয়তো খুঁজেন, চেষ্টা করেন, কিন্তু খুঁজে পান না আমাদের দোকান। তা আমাদের দোকানটা হচ্ছে যে ঢাকা পাটুয়াতলি হাজী রাবিয়া ইলিয়াস মার্কেট দ্বিতীয় তলা, এসকে ইলেকট্রনিক্স। এসকে ইলেকট্রনিক্স বলে সবাই দেখাই দিবে কম বেশ। তো আসি আপনাদের সাথে কথা বলি, এই যে Class D amplifier, এই Class D amplifier হচ্ছে যে আপনার টিভি টিভি টোয়েন্টি ওয়ান, এটা বড়টা এইচ মাল, এইচ মাল হচ্ছে যে আপনার ভালো মাল, আর এস মালও ভালো মাল, টিভি টোয়েন্টি ওয়ান খুব ভালো। তো এটা আমাদের রেট পাচ্ছে পাইকারি দাম দুই হাজার টাকা। আসলে এক নম্বর মাল দুই হাজার টাকা, আর যেটা কম দামি মাল দুই নম্বর না কম দামি, এটা আইসিটা হচ্ছে যে অন্য আইসি কম দামি দিয়ে করে দেওয়া আছে। এটা হচ্ছে যে Z K M T twenty one, এটা আমাদের কাছে পাইকারি দাম পাবেন এক হাজার টাকা, খুব ভালো মাল এক হাজার টাকা। এটা দেখতে পারেন এই এমটি না সরি জেড কে পাঁচশো দুই এমটি, এটার দাম হচ্ছে যে তিন ভলিউম, এটার দাম হচ্ছে যে সাড়ে ছয়শো টাকা। সামনে স্যার এটা দেখতে পারেন পাঁচশো দুই এল এক ভলিউম। এটি আপনার হচ্ছে খুব ভালো মাল, এগুলি আপনি দশ ইঞ্চি আট ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন। এটা দিয়ে আপনি ছয় ইঞ্চি আট ইঞ্চি চোখ বন্ধ করে বাজাতে পারবেন। কেসিং সহকারে এভরিথিং এরকম কেসিং হবে, উপরে পার্ট দুই পার্ট নিচে কেসিং হবে। এটার দাম হচ্ছে আপনার পাঁচশো টাকা, পাঁচশো পাইকারি দাম। আর যদি পাইকারি নেন তাহলে আরো কম পাবেন ইনশাল্লাহ, আরো অনেক কম পাবেন। এটা দেখতে পারবেন এক ভলিউমের মধ্যে ওজি অরিজিনাল মাল। তো আমাদের দেশে একজন একটা খুব ফেমাস আছে, উনি দালালি করে চলে, ওনার খালি ওজি ওডে ওজি ওডে বলে এক নাম্বার এক নাম্বার এক নাম্বার বলতে কোনো শব্দ নেই, শব্দ হচ্ছে যে টিভি টোয়েন্টি ওয়ান এক নাম্বার আইসি যেটাতে থাকবে সেটাই অরিজিনাল, নাম কোনো ম্যাটার করে না, ওজি ওডে কোনো নাম ম্যাটার করে না। আমি একটা কথা বলবো, আইসি কোনটা সেটা ম্যাটার করবে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয়শো টাকা। এই দেখেন এটা কিন্তু অরিজিনাল মাল পাঁচশো দুই, এটা এফ কন্ট্রোলার ওজি অডিওর, এটা আমাদের কাছে নিতে পারবেন খুব কম দামে, পাইকারি দাম নয়শো টাকা দাম, নয়শো। তা আপনার এই দেখেন Z K S twenty one, J J Z K S twenty one original মাল, জেড কে মাল, সিএ মাল না। সিএ মাল হচ্ছে লো কোয়ালিটি আর ওয়েট কম হয়, অনেক ওয়েট কম হবে এগুলি। এটার দাম হচ্ছে পাইকারি দাম পঁয়ত্রিশশো টাকা দাম, পঁয়ত্রিশশো। হ্যাঁ, এর মধ্যে কথা আছে, কেউ যদি ধরেন নিয়ে গেলেন আইসি নষ্ট করে ফেলছেন, আমাদের কাছে টাকা দিলে আইসি অবশ্যই আপনারা পাবেন, আইসি নিয়ে কোনো সমস্যা নেই। এই ক্লাস ডি এমপ্লিফায়ারগুলি নিঃসন্দেহে নিতে পারেন।
আইসি পুড়ে গেলে এগুলা পাওয়া যায় সব।
হ্যাঁ, আইসি পড়ে গেলে অবশ্যই পাবেন, ও নিয়ে চিন্তা করতে হবে না। তো অনেকে বুঝে না শোনে না, মানে আপনার আন্দাজে নষ্ট হয়ে ফেলে, ভোল্টেজ অ্যাকুরেট দিতে পারে না। এই দেখেন এটা দেখতে পারেন আইসি দেখা যাচ্ছে অরিজিনাল আইসি, এটা হচ্ছে যে টিভিএ বত্রিশ পঞ্চান্ন আইসি, এটা নিতে পারেন। এ জেড কে একশো ষাট ষোলোশো দুটি, সরি ষোলোশো দুটি, এটা নিতে পারেন। এটা আমাদের দাম পাইকারি দাম হচ্ছে যে আপনার পঁচিশশো টাকা, এটা খুব ভালো মাল। আর জেড কে এক হাজার দুটি অরিজিনাল আইসি, দুইটা আইসি এটার মধ্যে, এটার দাম হচ্ছে পাইকারি দাম পনেরোশো টাকা। যারা পাইকারি নেবেন আরো অনেক কম পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর খুচরা নিলে ভাইয়ের কাছ থেকে নেবেন, আমি আবার বলছি খুচরা যারা কিনবেন এক পিস দুই পিস ভাইয়ের চ্যানেল থেকে নিয়ে নেবেন, কোনো সমস্যা হবে না। এই যে সিএ মাল, আমি আগে বলছিলাম সিএ মাল কম দামি মাল, সিএ একত্রিশ ছেষট্টি বি, এটা ব্লুটুথ কাজ করে না। এই সিএ মালে একটা না একটা সমস্যা থাকবে, এ হলো অশুভ কোম্পানি মাল, এটা শুভ কোম্পানি না, এটা অশুভ কোম্পানি, এই জন্য আমরা খুব কম বেচার চেষ্টা করি ইনশাল্লাহ। এটার দাম পাইকারি পাবেন হচ্ছে যে নয়শো টাকা, নয়শো। এটা দেখতে পারেন, এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে এই দুইশো ডি, ডি দুইশো, এটার দাম হচ্ছে যে পঁচিশশো টাকা। এটা ওয়েট খুব ভালো। আবার এটা বড় ভাই আছে, এটা এটা খুব ভালো মাল, এটা পঁয়ত্রিশশো টাকা দাম। এটা ওয়াট হচ্ছে যে পঞ্চাশ পঞ্চাশ, সাপ হচ্ছে একশো ওয়াট। এটা কমপ্লিট করা, এগুলি প্রত্যেকটা মাল কমপ্লিট করা। এগুলি আপনার হচ্ছে যে শুধু পাওয়ার দিলে চালাতে পারবেন, এসি এবং ডিসি, এই দুটো মাল এসি এবং ডিসি দিয়ে ইউজ করতে পারবেন।
এই যে ঢোল সার্কিট, এসকে ইলেকট্রনিক্স, এসকে মানে আমাদের দোকানের নাম, প্রতিষ্ঠানের নাম, এসকে দিয়ে আমরা তো নিয়ে আসতেছি। আর প্যাকেটে দেখতে পারেন এসকে খালেদ বিডি, বিডি মানে বাংলাদেশ, খালেদ মানে আমি। আমাদের কাছে ইনশাল্লাহ সরাসরি নিতে পারবেন পাইকারি। আর হচ্ছে যে এটা হচ্ছে যে যাদের গাড়িতে আপনার হচ্ছে যে বেসের জন্য একটা সার্কিট চাচ্ছেন সেটা এটা নিতে পারবেন। এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। এটা ফুল মেটাল, আপনি দেখতে পারেন, প্লাস্টিক না, এটা অনেক হেভি মাল। এটা ওয়েট আছে মিনিমাম এক এক কেজির মতো। সার্কিটের কোয়ালিটি খুব ভালো। এই যে ব্লুটুথ, ব্লুটুথ এটা নিতে পারবেন দেড়শো টাকা দাম। আর এমপ্লিফায়ার এটা নিতে পারবেন পাইকারি দুইশো টাকা দাম, কিন্তু খুচরা হবে কম, মানে খুচরা নিলে বাইরের কাছ থেকে নিয়ে নেবেন, আমরা ভাই খুচরা আগ্রহী না। এই যে কম দামি আপনারা এটা নিতে পারবেন তিনশো টাকা দাম। এটা নিতে পারবেন আপনার হচ্ছে যে সাড়ে সাতশো টাকা দাম। এটা ব্লুটুথ, এটা এমপ্লিফায়ার না, অনেকে এমপ্লিফায়ার মনে করেন, এটা আসলে এমপ্লিফায়ার না, এটা ব্লুটুথ সার্কিট। এটা নিতে পারবেন পাঁচশো টাকা দাম। আপনি এখানে আসেন, আপনার ওয়ালটনের সেমি আপনার হচ্ছে যে ফ্যান ফ্যান আছে, এগুলিতে এটা লাগে, এটা তো ওয়ালটন, এটা ক্যানারি ডিফেন্ডার আলাদা, এটাও সাঙ্কা, এটাও সাঙ্কা ফ্যানের, এটা ক্যানারি ফ্যান, এটা ওয়ালটন ফ্যান। পাওয়ার লাগলে নিতে পারবেন, ওয়ালটনের সিগন্যাল পাওয়ার আছে। এগুলো খুব ভালো দামে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এটা দেখতে পারেন, এটা খুব ভালো মাল, এটা যাদের ঢোল নষ্ট হয়ে যায় তাদের জন্য এটা নিতে পারবেন। এটা নশো টাকা দাম। আর আমাদের সাথে এগুলির সাথে সাথে কেউ চাইলে এমপ্লিফায়ারের সাথে সাথে চাইলে স্পিকার নিতে পারবেন, অনেক স্পিকার আছে। এইটা দেখেন, এটা কার স্পিকার, আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই মালটা। এটা চাইলে নিতে পারবেন আপনারা, খুব ভালো দাম পাবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে আছে হচ্ছে যে আপনার বুম সুইচ আছে, তারপর হচ্ছে যে আপনার রাইস সকেট আছে, হ্যান্ড ফ্যানের সার্কিট আছে, তিন পিনের কালো সুইচ আছে, ক্লিপ আছে, বিএমএস আছে। অনেক কিছু আমরা দেখাই না, কারণ হচ্ছে যে জায়গা কম, তার জন্য দেখাতে পারি না। এই যে সাড়ে পাঁচ ইঞ্চি স্পিকার, তারপর চার ইঞ্চি ডবল ম্যাগনেট, তিন ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি স্পিকার। ও এটা দেখতে পারেন মিনি ইউপিএস রাউটার সার্কিট, এই সার্কিটটা দেখতে পারেন, এটা খুব ভালো চলে। এটা বাংলাদেশ যেটা মনে করেন সেটাই পাবেন, আমাদের কাছে অরিজিনালটা পাবেন। এটার মধ্যে আরেকটা আছে এলেক্স, এলেক্স নামে, ওইটা হলো চাইনিজ মাল, দুই নাম্বারটা, এটা নিতে পারেন। যেটা বাংলাদেশ মনে করেন সেটা অরিজিনাল মাল, সেটাই আগে এটা জন্ম হয়েছে, তারপর হচ্ছে দুই নাম্বারটা, দুই নাম্বারটা দুই নাম্বারই এক নাম্বার এক নাম্বারই হয়। ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য।
বন্ধুরা, আমার চ্যানেলে ইলেকট্রনিক্স পাইকারি দোকানের সন্ধানগুলো দিয়ে থাকি। ঘরে বসে মালামাল কিনতে পারবেন। নতুন নতুন দোকানের সন্ধান, মালামালগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন।